নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে আপনাদেরকে স্বাগত জানাই। যেনারা 2025-27 সেশনে ভর্তি হয়েছেন, অর্থাৎ এখনও পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে, আপনাদের আজকে পরিবেশবিদ্যা সাবজেক্টের সিলেবাস নিয়ে হাজির হলাম। ভর্তি হওয়ার আগে কিংবা ভর্তি হয়ে আমাদের পড়াশোনা শুরু করার আগে মেন যে জিনিসটা জানতে হয় সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন দুটো না জানলে পরীক্ষা কিন্তু ভালোভাবে ক্লিয়ার করা সম্ভব নয়। ডিস্ট্যান্স এডুকেশন, তার জন্য আপনাদের সমস্ত কিছু খুঁটিনাটি অনেক কিছুই জানার প্রয়োজন পড়ে। চ্যানেলটিকে তাই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে হিট করে রাখুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানটা থেকেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। যদি কারো নোটসের প্রয়োজন হয় প্রথম বর্ষের ছেলেমেয়েদের, তাহলে তোমরা ডেসক্রিপশানে যে নাম্বার বা থাম্বনেলে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। সিলেবাসের মধ্যে কী আছে দেখে নিই। ফার্স্ট সেমিস্টার তোমাদের 5 core unit and total 25 credits. ডিটেলসে এবারে চলে যাই। ফার্স্ট সেমিস্টার তোমাদের যেটা রয়েছে সেটা তোমাদের মোট 1000 নাম্বারের পরীক্ষা হবে। প্রত্যেক সেমিস্টারে তোমাদের পরীক্ষা রয়েছে 250 নাম্বার করে। প্রত্যেকটা পেপার থেকে 250 নাম্বার করে পরীক্ষা হবে। এই টোটাল ডিটেলস দেখতে পাচ্ছ। সাবজেক্টের টোটাল হচ্ছে ক্রেডিট হচ্ছে 100, তার মধ্যে পরীক্ষা হবে 1000। ফার্স্ট সেমিস্টারের জন্য পুরো ফুল সিলেবাস তোমরা পিডিএফটাও নিয়ে নিতে পারো, প্লাস স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ফার্স্ট সিসি 1.1, এখানটায় যে পেপারগুলো রয়েছে, তোমরা সেমিস্টার সিস্টেম যেহেতু তোমাদের, তোমরা জানো সিসি পেপার থাকে। সিসি পেপার টোটাল হচ্ছে 5টা। 5টা পেপার, প্রত্যেকটা পেপারে 50 নাম্বার করে পরীক্ষা হবে। মোট তোমাদের হচ্ছে 250 নাম্বার। এখানে সিসি 1.1-এ প্রথমে যা করতে হবে, society and development and ecology এই চ্যাপ্টার। এখানটার আবার যে পার্টগুলো যেগুলো রয়েছে সেগুলি হচ্ছে তোমাদের 40 নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং 40 নম্বরের থিওরি, 10 নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট। 1 নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে views of Rabindranath Tagore and other Indian thinker on environment. রবীন্দ্রনাথের পরিবেশের ওপরে যে চিন্তা ভাবনা সেই নিয়ে এই চ্যাপ্টার মোস্ট ইম্পর্ট্যান্ট, যেখান থেকে কোশ্চেন আর প্রত্যেকটা ইউনিট থেকেই কিন্তু তোমাদের কোশ্চেন পড়ে, তার জন্য প্রত্যেকটা ইউনিট থেকেই কিন্তু ভালো করে খুঁটিনাটি করে পড়াশোনা করতে হবে। যদি কারো নোটসের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারপরে রয়েছে ডেভেলপমেন্ট অ্যান্ড ডিসিপ্লিন ডিসপ্লেসমেন্ট। 3 নম্বরে রয়েছে concept of ecology and ecosystem, তার আবার অনেকগুলো করে ভাগ রয়েছে। তারপর concept of population and community ecology R environmental communication, যেখানটা ইকোট্যুরিজম রয়েছে, আরও অন্যান্য সাব ইউনিটগুলো রয়েছে, তার জন্য সবাই ভালো করে পড়বে। আর তোমরা যদি চাও প্রত্যেকটা ইউনিটের একটা একটা করে ভিডিও কিন্তু প্রোভাইড করতে পারি, যেখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে না আসতে পারে সমস্ত কিছু একদম ডিটেলস। Thank you everyone. আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সরি, আর বাদবাকি পেপারগুলোও বলা হলো না। CC 1.2 environmental pollution, যেখানটায় air pollution, ground water issues, water issues, chemistry of water R sewage and waste water management treatment. CC 1.3-তে natural resource and environment, natural resource and associated problems, water resource and natural status, mineral and land resource, national status, land uses planning, food resource and national status, energy resource and national status. CC 1.4-এ environmental politics রয়েছে, আর CC 1.5-এ environmental policies, laws and regulation, এগুলোই রয়েছে।